এটা চা অন্য জিনিস না।
এই সেই লোক যার বাড়ি অরিজিৎ সিং এর বাড়ির পাশে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরা চলছি লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের ডিউটিতে। তো এখন আছি মাথাভাঙ্গা কলেজ মোড়ে। তো আমাদের যেটা আর কি ডিসিআরসি সেটা হচ্ছে মাথাভাঙ্গা কলেজ। তো সেখান থেকে আমাদের শীতলকুচি সাইডে যেতে লাগবে। তো দেখে নিচ্ছি আমাদের কত নাম্বার গাড়ি কত কোন জায়গাতে আমাদের পড়ছে, আমাদের যে নাম্বার দেওয়া আছে তার মাধ্যমে বের করছি। তো তারপরে মালপত্র নিয়ে একটু পরে রওনা দেবো। তো এখান থেকে সমস্ত জিনিসপত্র আমাদের কালেক্ট করতে হবে। আমাদের কাউন্টার নাম্বার ছিল এইট, ওই তো সাইড দেখা যাচ্ছে। তো জিনিসপত্র নিয়ে নিই, নেওয়া হয়ে গেলো জিনিসপত্র, সমস্ত কাগজপত্র। আমাদের প্রিসাইডিং স্যার সমস্ত জিনিসপত্র দেখে নিচ্ছেন, আর আমাদের আরেক দাদা থার্ড পোলিং, সেও দেখে নিচ্ছে সব কিছু। আর আমাদের ফার্স্ট পোলিংও আছে এখানে। তো সবাই মিলে মালপত্র গুছিয়ে নিলাম। এখন আমাদের রওনা দিতে হবে, গাড়িতে উঠতে হবে, তারপর আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে লাগবে। এই তো আমাদের গাড়ি, এখন কিন্তু প্রায় তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আমাদের এই গাড়িতে দুটো পার্টি অর্থাৎ দুটো দল যাব সেখানে ভোট করাতে, একই স্কুলে পড়েছে। তা আমাদের গাড়ি কিন্তু এগিয়ে চলছে। এখন আমরা সিতাই মোড়ের কাছাকাছি চলে আসছি। তাই দেখো সিতাই মোড়, তোমরা অনেকে চেনো জায়গাটা। তো সিতাই মোড় দিয়ে, সিতাই মোড় থেকে আমরা এখন সিতাই রোডে ঢুকবো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমাদের স্কুলের নাম কি ন্যান্দারপাড় চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়। এই যে আমাদের টিম, আমাদের প্রিসাইডিং স্যার, এই যে আমাদের থার্ড পোলিং অ্যান্ড এই যে ফার্স্ট পোলিং। তারপর কালকে ভোট, আজকে আমাদের দেখাশোনা চলছে কি আসে না আসে। ঠিক আছে, চারপাশটা একটু দেখাই, দেখো। এই তো আমাদের বেডের জন্য অ্যাপ্লাই করছিলাম, তো বেডও চলে আসছে। এই তো যাক, আমি টেনশনে ছিলাম বেড আসবে কিনা, তো বেডটাও চলে আসছে। তাহলে এটা এটা যে অ্যাপ্লাই করছিলাম ওর জন্যই আসছে তো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনাদের জন্য সবকিছু সুবিধা করে দিচ্ছি,
যাক দাদা আপনাদের ধন্যবাদ।
আপনাদের কোনো অসুবিধা হবে না।
ঠিক ঠিক ঠিক
আছি।
ঠিক আছে। তো এই স্কুলে একটা জিনিস খুব ভালো লাগলো, গ্রিলটাকেও, জানালার গ্রিলটাকেও ডেকোরেশন করছে খুব সুন্দরভাবে। যে দেখো এক দুই তিন চার করে একেবারে দশ পর্যন্ত বলতে গেলে। আর এই পাশে সরিয়ে সরা ক খ, দারুণ দারুণ। আর এই পাশে আসে হচ্ছে এই যে এবিসিডি লেটার, লেটার্সগুলো আছে, দারুণ দারুণ ব্যাপার। এই যে এই পাশে আছে ক খ, দারুণ ব্যাপার বসছে কিন্তু এটা। দেখছেন কি, লক্ষ্য করছেন গ্রিলগুলোকে? হ্যাঁ সত্যি, মানে এটা ইউনিক স্টাইল, আমি দেখিনি এর আগে যে কোনো স্কুলের গ্রিলকে পড়াশোনার কাজে লাগানো হয়। সত্যি। তো পরবর্তীতে যদি আমাদের কোনোদিন সুযোগ আসে মানে নতুন করে গ্রিল লাগানোর, তো নেক্সট টাইম এই ব্যাপারটা মাথায় রাখবো। দারুণ ইউনিক চিন্তা ভাবনা। ক্যামেরা ঠিক করতে আসছে এত রাত্রেবেলা, মোটামুটি বারোটা বাজে। আমাদের এই নাকি ঠিকঠাক দেখা যাচ্ছে না, আর লাইট অফ করে দেবো কিন্তু আমরা। গুড মর্নিং এভরিওয়ান। আজকে ভোট অনেকটা সকালে উঠতে লাগলো আমাদেরকে, সাড়ে চারটার দিকে মোটামুটি উঠতে লাগলো, কারণ আমাদের কিন্তু ভোট শুরু করতে হবে সাতটা থেকে। তো প্রচুর লোক চলে আসবে, তো তার জন্য আমরা আগে থেকেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি গতকাল রাত্রেই। তো সমস্ত কাজ দেখাইনি তোমাদেরকে। এদিকে আমাদের সিআরপিএফ জওয়ানরা পাহারা দিচ্ছিল ঠিকঠাক করে। আচ্ছা যাই হোক, কাজ চলছে এখানে, ওই মক পোলের জন্য সমস্ত প্রিপারেশন চলছে। তাদের প্রিসাইডিং স্যার সব কিছু বলে দিচ্ছেন। এই তো থার্ড পোলিং, তিনিও সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছেন। চলো আমরা ভেতরে একটু মানে যেখানে ভোটটা দেবে সেই জায়গাটাতে দেখাই, মানে ভোট কেন্দ্র। এই তো দেখো ভিভিপ্যাটের জায়গা, আর এই তো আমাদের যেখানে বোতাম টিপে ভোট দাও।
এটা চা অন্য জিনিস না,
বলো আরেকবার বলো।
এটা চা অন্য জিনিস না।
ঠিক ঠিক। ব্যাপারটা হচ্ছে আমি আজকে ভয়েস সমস্যা, তো ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা পরে দিব, তোমরা খালি ভিডিওটা দেখে যাও, ঠিক আছে? তো এখনই যার সঙ্গে পরিচয় হলো হয়ে গেল অরিজিৎ সিং এর বাড়ির পাশেই বাড়ি। যাক ভালো লাগলো। আর ভোট পর্ব প্রায় শেষের দিকে, ঠিক আছে, কথা বলি না, গলার অবস্থা শেষ। এই সেই লোক যার বাড়ি অরিজিৎ সিং এর বাড়ির পাশে, এর সঙ্গে দেখা হলে আমার আগে সাড়ে তিন হাজার টাকা বাইচে যেত। সত্যি তাই কি, তাই না? কি তাই তো? ভিডিও করে নিলাম, পরে পিক্স নিয়ে নিলাম এখান থেকে, নাহলে কাঁপছে না, প্রচন্ড ভাইব্রেশন হচ্ছে। তো ভোট কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার তো গলার অবস্থা খারাপ, বারবার বলছি, রাস্তার অবস্থা খুব খারাপ। স্যারদের অনেক কষ্ট দিলাম, বহুত প্রবলেম কর দিয়া স্যার। ভোট গ্রহণ শেষে আমরা আবার ডিসিআরসিতে চলে আসলাম, আর এখানে সমস্ত কিছু জমা দিয়ে এখন আমাদের ডাইরেক্ট টু হোম। তো যাই হোক, খুব ভালোভাবে কাটলো দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন। আশা করি সবাই ভালো থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।